সাবধানে চালাও, জীবন বাঁচাও, এই স্লোগানদের সামনে রেখে মালদা জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি মোড় জেলা ট্রাফিক পুলিশ অফিসের সামনে হেলমেট বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। পথ দুর্ঘটনা কমানোর উদ্দেশ্যে মোটর বাইকে হেলমেটবিহীন মানুষদের সচেতন করতে হেলমেট পরিয়ে তাদের সচেতন করা হয়। এছাড়া যে সমস্ত মানুষ হেলমেট পরে আসছেন তাদের গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা করে বাইকে safe drive save life sticker লাগিয়ে সচেতন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন traffic D S P Shyamal Chandra Das, traffic I C Debu Chakraborty, traffic officer Sujit Roy, Prabesh Das সহ অন্যান্য অফিসাররা। ট্রাফিক ডিএসপি জানান, পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে যানবাহন চালক সহ পথচলতি মানুষদের সচেতন করতে ট্রাফিকের তরফ থেকে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। তার মধ্যে এই হেলমেট বিতরণ একটা কর্মসূচি। পথ দুর্ঘটনা কমাতে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে জেব্রা ক্রসিং করা হবে, তাতে মানুষ অনেক সচেতন হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের TV।
Safe drive save life সপ্তাহ শুরু হয়েছে আমাদের সাতাশ এক চব্বিশ থেকে পঁচিশ থেকে, এবং এটা আজকে হলো একত্রিশ এক হলো, আজকে হলো সমাপ্তি। তো মালদা ট্রাফিকের পক্ষ থেকে আজকে ইংলিশ বাজার ট্রাফিক গার্ডের সামনে একটা ছোট্ট হেলমেট বিতরণ, তারপরে সেফ ড্রাইভ সেভ লাইফ গাড়ির স্টিকার লাগানো, তারপরে ফ্লাওয়ার গোলাপ ফুল দেওয়া, এগুলো দিয়ে আমরা শুরু করছি।
আপনাদের মূল মোটিভটা কি?
আমাদের মূল মোটিভটা হলো যে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে জনসাধারণকে সচেতন করা, যাতে উইদাউট হেলমেটে গাড়ি বাইক না চালায়, তারপরে ট্রাফিক আইনগুলো যেগুলো সাইনগুলো আছে সেগুলো মেনে চলে, আইনগুলো মেনে চলে, এবং এর মাধ্যমে অ্যাওয়ারনেসের মাধ্যমে অ্যাক্সিডেন্টগুলো যাতে কমে, এটাই আমাদের মূল উদ্দেশ্য,
মূল লক্ষ্য যে হচ্ছে অ্যাক্সিডেন্ট কমানো।
অ্যাক্সিডেন্ট কমানো।
আর বলছিলাম যে মানে কালিয়াচক শহর, তারপরে রথবাড়ি, এগুলোতে জেব্রা ক্রসিং নেই, এটা নিয়ে কী ভাবনা চিন্তা হচ্ছে?
এটা এখন কাজ চলছে, কার্পেটিং হয়েছে, কার্পেটিং হয়েছে, আগে ছিল, এটা কার্পেটিং হয়েছে এবং ভেরি রিসেন্টলি আবার ওগুলোকে জেব্রা ক্রসিংগুলো, এগুলো যেগুলো দাগগুলো আছে সেগুলোকে আবার দেওয়া হবে।
ছবিগুলো একটু পাঠাও না। হুম কোন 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 জায়গায় হবে জেব্রা ক্রসিং?
জেব্রা ক্রসিং এটা শহরে মেন মেন জায়গা যেখানে বিজি হসপিটাল, যেমন হসপিটাল মোড় আছে, তারপরে কৃষ্ণপল্লীর যে ইয়ে আছে, তারপরে এখানে রথবাড়ি, এইসব জায়গায় আরও অনেক জায়গা আছে। এগুলো যেহেতু কাজগুলো হয়েছে, ওই দাগগুলো মুছে গেছে, ওগুলো আবার
এটা কারা করবে? পিডব্লিউডি?
এটা পিডব্লিউডি করে।